হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমরা আজকে আসি উত্তরখানে এস এ পিজন লফটে। তো এখানে কিছু কবুতর আছে, কবুতরগুলো দেখবো আর কবুতরগুলোর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্টখাট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। তো চলেন সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর কবুতরগুলো ভিডিওতে কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখে আপনারা কমেন্ট করে জানাবেন। আর কোন ধরনের ভিডিও চান সেইটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
তো আজকে আমরা এখানে কি কি জাতের কবুতর দেখব?
পাংখি ফেট কবুতর আছে, সবুজ গলা কবুতর আছে, হুমা আছে, লাল পাত্তি আছে, সাপচিলা আছে।
প্রাইস রেঞ্জ কি কেমন থাকবে?
প্রাইস রেঞ্জ মিডিয়াম, হাই কোয়ালিটির বর্তমানে কোনো কবুতর নাই।
আচ্ছা, মিডিয়াম প্রাইস রেঞ্জের মধ্যে থাকবে।
হ্যাঁ, মিডিয়াম রেঞ্জের কবুতর।
আচ্ছা, প্রাইসটা কি ভিডিওতে বলে দেওয়া হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে বলে দেওয়া হবে।
ওকে ঠিক আছে, প্রথমে আমরা শুরু করব কোন জোড়া দিয়ে?
এই যে ভিডিওতে একটা পেয়ার আছে, আমি ধরে দেখাইতেছি। মাদিটা আগে দেখাই,
মাদি বের হয়ে গেছে, নর বের হয়ে গেছে।
নটটা বের হয়ে গেছে, সমস্যা নাই, আমি ধরে দেখাইতেছি। এটা হচ্ছে একটা পাংখি মাদি, এর চোখের।
পাংখি মাদি অ্যাশ চোখের। আচ্ছা আচ্ছা, এটা পাখাটা দেখি।
এটা 2 দশকের কবুতর, পাখা কাটা আছে,
দুই দশকের। এটা কি ফুল টাইম ভাইব্রেশন করে?
ফুল টাইম ভাইব্রেশন করে না, কম ভাইব্রেশন কম, কিন্তু ওর থেকে বাচ্চা আসে খুব সুন্দর, দম সাদা কালো মিক্স, পরে কালো হয়ে যাবে সবগুলাই।
ভাইব্রেশন একটু কম না? আচ্ছা, দমটা দেখি, সাদা কালো। চোখটা একটু দেখি। দেখেন আপনারা চোখটা দেখেন, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখের। আচ্ছা, এটা নখটা দেখি আমরা, মাশাআল্লাহ। আর এটা নটটা দেখবো।
ওর সাথে নট দিতেছি
আচ্ছা, এই জোড়াটা যদি নেয় কেউ সেক্ষেত্রে কেমন পড়বে?
3000 টাকা। একটু কথা বলা যাবে, একটু কথা বলা যাবে।
ফিক্স নাকি কথা বলা যাবে? একটু কথা বলা যাবে। কবুতরগুলো
এই নরের রেজাল্ট খুবই ভালো, নটটা মিরপুর থেকে আনা,
নটটা কি সরাসরি পাঙ্খি নাকি ফেটানো?
না ফেটানো।
নটটা ফেটানো।
নরের বাচ্চা কাচ্চার রেজাল্ট খুবই ভালো।
আচ্ছা, এটার এই পাশে পাখাটা দেখি, নখটা দেখেন মাশাআল্লাহ।
এই যে পুরো কড়া বেগুনি, এই যে রিং আছে,
এটা কোন ক্লাবের রিং?
ক্লাবের রিং না, যে বাসার কবুতর ওই জায়গার চিনার জন্য আর কি সিরিয়াল নাম্বার দেওয়া।
মিরপুর। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সিরিয়াল নাম্বার দেওয়া। আচ্ছা, এই পাশে পাখাটা দেখি।
পাখা কাটা আছে। ওর হাতা খুবই লম্বা, সাদা কালো মিক্স, লাস্টে 4টা করে পাখা কালো ছিল।
ওকে,
এই যে একসাথে পেয়ারটা দিই,
আচ্ছা, এই পেয়ারটা নিলে কত পড়বে?
3000 টাকা চাচ্ছি।
চাওয়া প্রাইস 3000 টাকা, আপনারা কথা বলে নিতে পারবেন। তো আরো কিছু কবুতর আছে সেগুলো দেখবো। তো এই যে দেখেন মাশাআল্লাহ, এইখানে একটা আছে, এটা নর না মাদি?
এটা নর,
নর। এটা কোন জেনারেশনের?
দানব পাংখি কবুতর।
দানব পাখি। এটা কি একদম পাখি?
হ্যাঁ হ্যাঁ, এটা পাংখি।
একদম পাখি, ডিরেক্ট পাখি। আচ্ছা, এটা পাখাটা দেখি,
এটা পাখা পুরা কালো ছিল, আমি কেটে দিছি।
বিশাল সাইজের কবুতর দেখেন মাশাআল্লাহ।
এটা ধরে ট্যাপ লাগায় দেখাইতে হবে না, যারা বাস্তবে এসে দেখে নেবেন সামনাসামনি কথা বলতে পারবেন।
আচ্ছা, আর ডেলিভারি ব্যবস্থা কেমন? ডেলিভারি করা যাবে?
ডেলিভারি ব্যবস্থা নেই, আমি বিশ্বাসী এসে দেখে নেবে কবুতর কম বেশ।
আইসা দেখে নিতে হবে।
হ্যাঁ, চায়ের দাওয়া তো রইলো, কবুতর যদি না পছন্দ হয় এসে আমার সাথে কথা বলবে, দেখা করবে, তারপর কবুতর নেবে। এই যে কবুতরটা ছেড়ে দেখাই দিচ্ছি, এই জন্য কবুতরটার পায়ের গোছা দেখেন যে কবুতরটা কত পুরাতন,
আচ্ছা, এটা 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 নোকটা দেখি একটু। আচ্ছা, দমটা দেখি, মাশাআল্লাহ। দমটা দেখি,
দম পুরা কালো, কবুতরটার মল্টিং চলতেছে।
পুরা কালো দাম। আচ্ছা, এটার সাথে মাদি দেওয়া যাবে নাকি সিঙ্গেল?
মাদি চাইলে দেয়া যাবে, কিন্তু আপাতত সিঙ্গেলই আছে নটটা।
আচ্ছা, এটা যদি সিঙ্গেল কেউ নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
সিঙ্গেল 3500 টাকা দাম চাওয়া হইতেছে নটটার, কথা বলা যাবে।
নটটা সিঙ্গেল 3500 টাকা, কথা বলা যাবে না। আচ্ছা, কোন মাদিটা দিয়ে দেওয়া যাবে?
হ্যাঁ,
তো মাদিটা
আগে যে মাদিটা দেখাইছি ওই মাদিটা দিয়ে চাইলে দেওয়া যাবে।
আচ্ছা, ওই মাদিটা যদি নিতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ওই মাদিটা বাকি, ওই মাদিটা নিয়ে দিতে 4000 টাকা পড়বে।
4000। আচ্ছা, এটা কি ফিক্স নাকি কথা বলা যাবে?
কথা বলা যাবে একটু।
একটু কথা বলা যাবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো এইখানে আরো একটা আছে, এটা হোমা না?
এটা হুমা নর,
হোমা নট, মাশাআল্লাহ। যাদের কাছে মাদি আছে তারা চাইলে নটটা কালেকশন করতে পারে। এটা সিঙ্গেল not তো না?
হ্যাঁ সিঙ্গেল।
আচ্ছা, এটা পাখাটা দেখি। কবুতর যদিও পাখা কাটা,
পাখা কেটে দিছে, ওর লেজের ব্যালেন্সও খুব ভালো।
লেজের ব্যালেন্সটা দেখি একটু, দেখেন মাশাআল্লাহ।
কবুতরটা মল্টিং এ আছে, এই যে
আচ্ছা আচ্ছা আচ্ছা, রিংও করানো আছে। এটা কেমন পড়বে?
ফিক্সড 600 টাকা।
আচ্ছা, এটা একটু খাঁচা নিয়ে দেখি আমরা। তো দেখেন খাঁচা ওভারঅল ভিউটা দেখেন। এই নটটা যদি কেউ কালেক্ট করতে চান সেক্ষেত্রে 600 টাকা ফিক্স পড়বে। তো এইখানে দেখেন মাশাআল্লাহ আরো একটা নর আছে, এটাও হোমা না?
জি,
মানে এটার চোখটা অসাধারণ সুন্দর। পাখাটা দেখি মাশাআল্লাহ, এই পাশের পাখাটা দেখি মাশাআল্লাহ। এটা দমের ব্যালেন্সটা একটু দেখি,
সবগুলোরই ব্যালেন্স ভালো, এটা মল্টিং চলতেছে।
মল্টিং চলতেছে। আচ্ছা, এটা নখ দেখি, সবজি হোমা না?
জি, সবজি হুমা
আচ্ছা, এইটা কেমন পড়বে?
600 টাকাই।
600 টাকা সেম।
প্রত্যেকটা হুমাই কথা বলার কোনো সুযোগ নাই,
কথা বলার সুযোগ আছে? কথা বলার কোনো সুযোগ নাই। আচ্ছা, তো আরো একটা হোমা আছে, আমরা সেইটাও দেখবো। আর এটা দেখেন স্ট্যান্ডার্ড দাঁড়ানোর স্টাইলটা দেখেন আপনারা, মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। তো এই যে দেখেন হোমা মাশাআল্লাহ আরো একটা আছে, খুব সুন্দর দেখতে। আচ্ছা, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ, ওই পাশের পাখাটা দেখি মাশাআল্লাহ। এটা দমের ব্যালেন্সটা দেখি মাশাআল্লাহ খুব সুন্দর। আচ্ছা, এইটা যদি কেউ কালেক্ট করতে চায় সেই ক্ষেত্রে কেমন পড়বে?
ফিক্সড 600 টাকা, কথা বলার সুযোগ নেই।
ফিক্স 600, কথা বলার সুযোগ নেই না? আচ্ছা, এটা একটু খাঁচা ছাড়া দেখি, সেই ক্ষেত্রে কিছু কম করা যাবে?
আর তিনটা নর যদি কেউ একসাথে নেয় কিছু কম করা যাবে।
আচ্ছা, সেই ক্ষেত্রে কিছু কম করা যাবে। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেইগুলো দেখব।
আছে নরটা উপরে,
তো এইখানে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা লাল পাতি কবুতর আছে। লাল পাতি এটা নর না মাদি?
এটা মাদি।
মাদি না? আচ্ছা, এটা পাখাটা দেখি মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি সিঙ্গেল আছে নাকি জোড়া আছে?
এটার পেয়ারই আছে, পেয়ারটা নটটা ছুটে গেছে।
নটা ছুরিটা উপরে বসে আছে না?
চিতাবাতি মাদি, মাদিটা 2 দশক চলতেছে রানিং। মাদিটার মাথা এখনই দেখেন কত বড়, আরো বড় হবে।
আচ্ছা, এইটা পেয়ার আকারে নিলে কেমন পড়বে আর সিঙ্গেল নিলে কেমন পড়বে?
সিঙ্গেল নিলে মাদিটা ফিক্স 3000 টাকা পড়বে, আর পেয়ার 5000 টাকা।
ফিক্স 3000 টাকা। আচ্ছা, এটা নোকটা একটু দেখি আমরা।
দেখেন মাশাআল্লাহ অসাধারণ সুন্দর। এটা একটু খাঁচায় ছেড়ে ওভারঅল ভিউটা দেখি। লাল পাতি কবুতর যেহেতু পুরা ওভারঅল ভিউটা দেখাটা জরুরি। দেখেন আপনি কবুতরটা দেখেন অসাধারণ সুন্দর।
2 দশকের কবুতর, এটা আরো বড় হবে।
এটার হাইট তো মোটামুটি ভালোই উঠছে এখনো মাশাআল্লাহ। তো এটা পেয়ার নিলে কেমন পড়বে? আর নটটা কি সেম এইরকম?
ফিক্সড নটটা এটার থেকে আরো সুন্দর দেখতে, আরো অনেক বড়।
আরো সুন্দর দেখতে। আচ্ছা আচ্ছা, নটটা নিলে কেমন পড়বে?
নট সহ ফিক্সড পেয়ার 5000 টাকা পড়বে।
সহ নিলে ফিক্স পেয়ার 5000 টাকা। আচ্ছা, এখানে দেখেন এখানে আরো একটা কবুতর আছে মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখ। দেখেন যারা জঙ্গলি টাইপের কবুতর পছন্দ করেন তাদের খুব পছন্দ হবে এই কবুতরটা। পাখাটা দেখি ভাই। আচ্ছা, এটার ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে? যার থেকে
এর জেনারেশনের রেজাল্ট খুবই ভালো। আমি পরিচিত এক ভাই ব্রাদারের কাছ থেকে নিয়ে আসছি।
জেনারেশনের রেজাল্ট আছে না?
রেজাল্ট আমি বললাম না, যারা যারা কবুতর চিনেন তারা কবুতর দেখিয়ে নেবেন।
মাশাআল্লাহ। এটার দমটা,
অনেকে রেজাল্ট বেশি বললে ফালতু পাবে।
আচ্ছা আচ্ছা, এটার দমটা দেখি আমরা। কবুতরটা দেখতে খুব জঙ্গলি আর ভয়ঙ্কর মাশাআল্লাহ। এটা নোটটা দেখি, অসাধারণ সুন্দর।
কবুতরটা ভিজ ছিল দেখে পায়ের কালারটা একটু কমে গেছে, কিন্তু কড়া বেগুনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু একটু চোখটা আবার দেখি। তো দেখেন কবুতরটার চোখ মাশাআল্লাহ অসাধারণ সুন্দর চোখের। আচ্ছা
আমি ওর সাথে মাদি দিয়ে দেখাইতেছি, মাদিটা বিক্রির না কিন্তু দেখানোর জন্য আর কি।
আচ্ছা, এই নটটা সিঙ্গেল নিলে কেমন পড়বে?
ফিক্সড 2000 টাকা পড়বে এই নটটা।
ফিক্স 2000 টাকা। আচ্ছা, একটা মাদি দিয়ে দেখি কেমন ডাকে নটটা। আর কারো কাছে যদি এইরকম মাদি থাকে তারা অবশ্যই অবশ্যই এই নটটা কালেক্ট করে নিতে পারেন। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা কবুতর। তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখব। তো দেখেন এইখানে আরো কিছু কবুতর আছে। এটা কোন জেনারেশনের?
এটা সিলভার কবুতর, বেজি, নটটা হচ্ছে বেজি, মাদিটা সিলভার।
আচ্ছা, নটটা বেজি, মাদিটা সিলভার। এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
এটা আমার একজন বন্ধু থেকে আনছি বাচ্চা করার জন্য, ওদের বাচ্চা কাচ্চা দেওয়া যাবে চাইলে পরে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা পরে দেওয়া যাবে। আচ্ছা, নিচে আরো কিছু কবুতর আছে মাশাআল্লাহ অসাধারণ সুন্দর, বাচ্চা করার জন্য নিয়ে আসা হয়েছে না?
এটাও আমার বন্ধুর কাছ থেকে নিয়ে আসছি বাচ্চা করার জন্য। হ্যাঁ,
আচ্ছা, এই পেয়ারটার বাচ্চা কাচ্চা কালেক্ট যদি করতে চায় সেই ক্ষেত্রে আপনারা
আপাতত দেওয়া যাবে না এই দুই পেয়ারের বাচ্চা,
হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর এই পাশে দেখেন আরো আছে,
এগুলির বাচ্চা দেওয়া যাবে। আমার এগুলি আগে টুর্নামেন্ট খেলা কবুতর,
এগুলো কত কিলো করা?
35 কিলো খেলা আছে, 21 কিলো মাদার ইনটেক খেলা আছে, 27 কিলো পাল্লা করা আছে।
আচ্ছা, এই পেয়ারের বেবি চাইলে যে কেউ কালেক্ট করতে পারবে না?
হ্যাঁ, এগুলি বেবি কালেক্ট করা যাবে।
বেবি কেমন পড়বে?
বেবি ফিক্সড 2000 টাকা করে পেয়ার।
ফিক্স 2000 করে পেয়ার। আচ্ছা, তো নিচে দেখেন আরো কিছু কবুতর আছে মাশাআল্লাহ, অনেক কবুতরই আছে।
হাতে ধরে দেখাই।
দেখেন এই পেয়ারটা একটু আগে যে একটা মাদি দেখানো হয়েছিল আপনাদেরকে ওই একটা নরের সাথে দিয়ে, ওইটা দেখেন এটা হাতে নিয়ে পুরাতন সাপচিলা কবুতর।
সাপচিলা কবুতর, পুরাতন ছাপচিলা,
আচ্ছা, এটা পেয়ার আকারে নিলে কেমন পড়বে?
এগুলি সেল প্রশ্ন, ওদের বাচ্চা কাচ্চা দেওয়া যাবে।
আচ্ছা, বাচ্চা কাচ্চা বেবি দেওয়া যাবে।
আমি পেয়ারটা দেখাইতেছি।
পেয়ারটা আপনাদেরকে দেখানো হইতেছে, দেখেন বেবিও আছে মাশাআল্লাহ।
তো দেখেন এই পেয়ারটা অসাধারণ সুন্দর দেখতে, মাশাআল্লাহ। ঠিক আছে, তো আরো কিছু কবুতর আছে, আমরা সেগুলো দেখবো। এই যে দেখেন নিচে এই পাশে একটা আছে, ওর মাদিটা মনে হয় বাইরে চলে গেছে। আচ্ছা, এটার বাচ্চা কাচ্চা কি দেওয়া যাবে?
হ্যাঁ হ্যাঁ, এটার বাচ্চা ওদের, এটাও টুর্নামেন্ট খেলা, আমার তিনটা টুর্নামেন্ট খেলা কবুতর।
এটার বাচ্চা দেওয়া যাবে। এটা কত কিলো করা?
এটা 35 কিলো টুর্নামেন্ট খেলা দাউদকান্দি রোডে, নরসিংদী রোডে 21 kilo mother intact open site, আর 28 কিলো পাল্লা করা আছে নরসিংদী রোডে।
ওকে ঠিক আছে। তো আরো কিছু কবুতর আছে দেখেন এইখানে। এই খাঁচা একটা কবুতর বসে আছে, বাকিটা ভামে গিয়ে বসে আছে, বাচ্চা কাচ্চা আছে।
ওরও বাচ্চা কাচ্চা রেজাল্ট করা, ওর এইবারের বাচ্চা বের হয়ে গেছে, আর এটা নতুন ওদের নিচে ডিম চেল দিয়েছিলাম, এটা ওদের বাচ্চা না, ওর ব্যক্তিগত রেজাল্ট নেই, ও কালেকশন করা।
আচ্ছা, ওর ব্যক্তিগত কোনো রেজাল্ট আছে? কালেকশন।
আর ওর সাথে যেই মাদি, ওই মাদির ভাই বোন সবগুলাই আমার এই জায়গায় টুর্নামেন্ট খেলছে।
আর এইখানে দেখেন, এইখানে আরো এক পেয়ার আছে।
এই পাঙ্কি পেয়ারটাও আমি আনছি বাচ্চা করার জন্য, আপাতত ওদের নিচে অন্য ডিম দেওয়া আছে,
আচ্ছা, এই পেয়ারটা নিলে কেমন পড়বে?
নিয়ে আসছি বাচ্চা করার জন্য।
আচ্ছা ঠিক আছে, এটা দেখানোর জন্য জাস্ট।
সো পোস্ট
তো ভিডিওটা আমরা এইখানেই শেষ করে দিব। কবুতরগুলো কেমন লাগছে আর সেটা আপনারা জানাবেন।
লোকেশন
আর ভাই আপনার লোকেশনটা কোথায়?
উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংকের অপোজিটে।
আচ্ছা, উত্তরখান হেলাল মার্কেট, রূপালী ব্যাংকের পাশে।
ফোন নাম্বার দেওয়া
আর ফোন নাম্বারটা
016 24 83 79 61।
01624837961। তো যাদের যেই কবুতরটা ভাল লাগে তারা যোগাযোগ করতে পারেন।
এই যে নটটা নামছে, লাল পাতি নটটা নামছে,
মাশাআল্লাহ, লাল পাতি নটটা কোথায়? এই যে দেখানো হয়েছে লাল পাতি নটটা, এই যে দেখেন। পেয়ারটা যদি নিতে চায় সেক্ষেত্রে কেমন পড়বে যেন বললেন?
5000 টাকা, কথা বলার সুযোগ নেই।
5000 টাকা, কথা বলার সুযোগ নেই। মাশাআল্লাহ, এই যে মাদি আর ওই যে নর, দেখেন ক্যামেরার এক ফ্রেমই আছে ওরা, অসাধারণ সুন্দর দেখতে।
মাঝে 3000 টাকা, কথা বলার সুযোগ নাই।
আচ্ছা, কেউ যদি সিঙ্গেল মাদি নিতে চান সেই ক্ষেত্রে 3000 টাকা পড়বে। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।